ঠিকমতো চিনাইতে পারছি না পারি না, হ্যাঁ, বা দোষটা কার বা কী রকমের চিনাইলে পরবর্তী সম্পূর্ণ চিনবে। ফুটবে 2 দিন 3 দিন মানে 4 দিন এইরকমের লাগাই। ডিম পারলে ছাও ফোটাইলে ভাল লাগে, ওই রকমেরই খাওয়াই দাওয়াই কিরপেন নি, যেন একটা ছাও হয় ভাল লাগে, আমার খোপটা যেন ভরে, এরপেন নি তো টানে মনটা চায় যে ঘুমায়, শরীরে কয় যে বিছনায় আয়, বিছনায় আয়। আর যাদের বেবি কবুতর আছে তারা তো মনে করেন যে জোড়া টোড়া লইবে না সহজে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদারা? আশা করি ভালো আছেন। মুইও আমনেগো দোয়ায় ভালো আছি। গতকাল হইতে মানে 2-3 দিন ধরে সিট সিট বৃষ্টি পড়ে। দেখা যাইতেছে যে কোনো কোনো অঞ্চলে বৃষ্টি পড়ে, আবার কোনো কোনো অঞ্চলে রোদ, ঠিক আছে। আমাদের অঞ্চলে কদিন ধরে সিট সিট বৃষ্টি পড়ে, মানে এমন টাইপের বৃষ্টি পড়ে যে যারা রাজজগালি, রিস্কাওয়ালা, মাটি কাটে, মানে আউটসাইডে, মানে ফিল্ডে যাবো কাম আছে, হ্যাঁ কাম করা অসাধ্য, হ্যাঁ কাম করা অসাধ্য। আর যারা অফিসিয়াল আছে ঘরের ভিতরে রুমের ভিতরে হাইন্দে কাম হরে, হ্যাঁ তো মনে করেন যে কোনো কিছু করার নাই। যাই হোক, এরকমের সিট সিট বৃষ্টি বললে যারা মধ্যবিত্ত তারা মনে করে যে মধ্যবিত্ত বলতে যে ওই যে বুঝাইলাম যারা বাইরে আউটসাইডে কাজ করে তাদের পক্ষে মানে চলতে ফিরতে সমস্যা হয়ে যায়। এখন কথা কইটা না, কথা কইলে মনে করেন যেটা মানুষের আবেগের একটা বিষয় বললাম। আর এই সিট সিট বৃষ্টির ভিত্তিতে আমি একটু কাম হরছি, কাম হরছি বলতে 4-5 ঘন্টা কাম হরছি। আপনার এই সাইড দেয়া, এই যে এই সাইড দিয়ে আপনার যে কিছু টেংরি আছে, হ্যাঁ টেংরিগুলো আপনার যে আউটসাইডে পড়ে গেছে, ওই টেংরিগুলোরে আমি রশি টসি দিয়া বা আমি উফরে যাই, উফরে যাই হেপারে সম্পূর্ণ দেখাই আর বলি, ঠিক আছে। তাইলে জিনিসগুলো দেখেও মজা পাইবেন, বা মজা বলতে না মানে দেখা এখন সুন্দর লাগবে না, যেগুলো আপনার যে একটু বড় হইবে গাছপালা যে রশিগুলো টানাইছি, গাছপালা যেগুলো ছড়াই যাইবে রশিগুলার ভিত্তে, ওই সময় দেখতে ভালো লাগবে। আবার যদি এইরকমের ক্যামেরাটা ধরি পিছিয়ে যদি মনে করেন যে ওই গাছপালাগুলো থাকে, ব্যাকগ্রাউন্ড বা ফ্রেমটা সুন্দর লাগবে দেখতে, ওই ক্ষেত্রে মনে করেন যত যত্ন আদি হরছি। আবার দেখা যাইতেছে যে এই ডালগুলা, হ্যাঁ এই ডালগুলা যদি ঠিকমতো আমি লাইন না দেখাই দিই, মানে রাস্তা না দেখাই দিই, রশি রশি টাইম না, তাহলে ঠাস করে আবার নিচে পড়ে যাইবে। হ্যাঁ তাইলে এত কষ্ট রে মানে নিচতলাতে তিনতলা পর্যন্ত ওর কষ্টটা যাইবে বৃথা। লন কথা বেশি কইলাইছি, আগে উপরে যাই আন। এই যাদের কথা বলছিলাম এই নিচ দিয়ে মাথা ছাড়ছে, হ্যাঁ মনে করেন যে এরকম উড়াই দেওয়া লাগছে। আবার এই খুঁটাটা এটা কোপা লাগছে, আবার আপনার যে এই বরাবর এই বরাবর ওই মাথা পর্যন্ত, এই যে এই জায়গায় এই হইতে আপনার যে এই যে মাঝখানে আছে পুঁই শাক গাছ, ঠিক আছে, পরে আপনার যে এই আইতে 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 এই কলম পর্যন্ত, ঠিক আছে, রশি টেনে দিছি। রশি টেনে দিয়ে তারপর আপনার যে এই হিন্দে মাথা থাকছে, এই মাথাটা এরকম ফুড়ে দিছি, এই মাথা থাকছে এই মাথাটারও ফুড়ে দিছি, এই এক মাথা থাকছে মাথাটারও ফুটাই দিছি, ঠিক আছে। তারপর আরও আছে ওই সাইডে, ওই কটা মাথা এই উপরে দিছি। এরকম হরতে হরতে রশি যোগান লাগছে, এরপর আপনার যে এই লাড়ি যোগান লাগছে, এই যে এই লাড়ি, এই জোগাই জোগাইতে মনে করেন যে একটু সময় লাগিয়ে গেছে, কয়েক ঘন্টা সময় লাগিয়ে গেছে। হ্যাঁ, কিন্তু ওই কোনা হইতে, এই ঘরের কোনা হইতে, হ্যাঁ, এই যে এই পর্যন্ত সম্পূর্ণ যদি আপনার যে পুরো ভরপুর হয়ে যায় পুঁইশাক গাছ আর ঝিঙ্গা গাছ এটা, হ্যাঁ, আর কারহল গাছও আছে, এই যে পুরো ভরপুর হয়ে যায়, তাহলে জিনিসগুলো সুন্দর চিনেবে। জিনিসগুলো বলতে ব্যাকগ্রাউন্ডটা সুন্দর চিনেবে, ব্যাকগ্রাউন্ডটা বলতে আপনার যে এই দৃশ্যটা, মানে এই সাইডের দৃশ্যটা একটু সুন্দর চিনেবে। এই আর কি ঘুরে ফিরে সবই এক। মাঝে মধ্যে আগের ব্যাকগ্রাউন্ডে ফিরে যাই, হ্যাঁ, মানে আগে যে রকমের বয়সটা দিয়েছিলাম ওই এর ভিতরে হাইন্দে যাই। আবার ওইয়া অনেকে পছন্দ করেন না, সেই কারণে মনে করেন যে এরকমের বলার চেষ্টা মানে উপেক্ষা করতেছি। তারপরে মাঝে মাঝে যাইয়ে যায়, যদি কেউ ভালো না লাগে ক্ষমার দৃষ্টি দেখ। আর মুই আপনাকে সবসময় যেটা ভালো লাগে, হ্যাঁ, সেইটা দেওয়ানোর চেষ্টা করি, আর যেটা অপছন্দ বলবেন ওইটা দিমু না। এরপর ছাদটা একটু কুড়াইছি, এই ময়লাগুলো একখানে উঠছি, হ্যাঁ, এগুলো কিন্তু ময়লা না, হিদলা হুদলা এবার অন্য অন্য বর্জ্য মর্জ মিলে নে মিলে নে হেয়ে পুঁইশাক গাছের উপরে দিছি। পুঁইশাক গাছের উপরে দেওয়ানোর পর আমি চিন্তা ভাবনা করছি যে কিছু হইবে না, নষ্ট মষ্ট বা গাছ মরে যাবে না, এত আরো ভালো হইবে। হ্যাঁ, যদি হয়ে যেতে কিছু তাহলে মাথা দিয়ে আমরা দেখতে পারতাম। গোড়া যদি কোনো সমস্যা হয় গোড়ায়, তাইলে আপনার যে মাথায় আগে দেখা যায়, যে মাথায় মাথা আগে মনে করেন যে মরে যায়, বা ওই পিস হইতে আস্তে আস্তে যে পাতা যে টান টান আছে না, টান টান থাকে না, তেরে নাম ছবির মতো যে চুল নয় না থাকে না, এরকম নইয়ে যায়। বুঝতে পারছেন বিশেষজ্ঞ? বৃষ্টি পড়তেছে, আমরা ভিত্তে যাই। আর এই হচ্ছে কালকে কয়েক ঘন্টা লাগাইয়া কষ্ট হয়েছে, আল্লাহ আল্লাহ তো একটু কষ্ট হয়েছে। পরবর্তী যদি এর উপরে জাফর দিয়ে যায়, এরপর এই সাইডটা দেখতে একটু সুন্দর লাগবে। বৃষ্টি পড়ে মোরা ভিতরে যাই, যখন একটু ভিতরে যাই, কতটা আদর আদর খাওয়ানো লাগবে, আদর আদরও খাওয়াই। মগো কৈতরগুলো একবারে আন্ডা পারছে তো, একবারে বলতে 5-6 জোড়া একবারে আন্ডা পারছে। হ্যাঁ, এখন তাদের ফোটানোর সময় হয়ে গেছে, মানে কয়দিন পর আর কি ফোটাইবে। এই জায়গায় পারছে, এটা আপনারা জানেন, এখানে পারছে, এবার ওই কোনায় পারছে, এবার এই জায়গায় পারছে, ওই পারছে, এই পারছে, এই পারছে, এবার ওই নিচে পারছে। আল্লাহর রহমতে আমার যে কয় জোড়া কৈতর আছে সবই রানিং, সবই রানিং। বাচ্চা আছে কয়েকটা, ওই বাদ। আর বাচ্চা যারা আছে তাদের তো আমরা বাইরে ছাড়ি, আপনারা দেখেন মাঝে মধ্যে তাদের বাইরে ছাড়ি, বাইরে ছাড়ি আবার একটু উড়াই টুরাইও। পরশু দিন উড়াইছিলাম, পরশু দিন উড়ানোর টাইমে আঙ্গ বাড়িটা তো মনে করেন যে চাইরো পাশে বাড়ি, মাঝখানে উড়ান ওরফে মাঠের নান একটু, ঠিক আছে। এইরকম একটা সেম বাড়ি আঙ্গ পাশের বাড়ি আছে, মানে পাশে আমাদের বাড়ির পাশের বাড়ি সেম টু সেম এরকম একটা বাড়ি আছে। সেই রকমের একটা বাড়ি দেখে নামিয়ে যাওয়া দরকার কই কাশেম মালার প্রেম। এই যে আমাদের এই লাল আর ওই লাল, যাকে গেন্দা বললেও চলে, ক্ষমাগাট্টি হুমার মতো। আমি তো ডরাইছি, আবার যে ডরাই না এমনও না, হালকা পাতলা ডরাইছি, আবার ডরাই নাই কিরপেনে জানেন, এটার জাতটা ভালো, জাতটা ভালো, তাদের নজরও ভালো। আর তারা যে এই কয়দিন মানে পিসের গত পিসে কয়েকদিন যে ওড়ছে, হেয়ে দেখতেও ভালো লাগছে। হ্যাঁ, ওরা দেখতেও কিন্তু বোঝা যায় যে হে যাইবে না যাইবে না। কিছু কিছু কবুতর আছে পিনে গাইতে যায়, ঠাস করে নামে যায়, মানে যেখানে পালে বা যে স্থানে থাকে ঠাস করে মানে চিপ দিয়ে নামিয়ে যায়, ঠিক আছে। আবার কিছু কিছু কবুতর আছে উড়তেই থাকে উড়তেই থাকে, দিশা পায় না, উড়তে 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 যে বাউন্ডারিটা আছে গোল বাউন্ডারি, মানে যেখানে কৈতর থাকে বা মালিকের বাসা, সেই বাসা থুইয়ে সাইড হয়ে যায়, পরবর্তী সাইড হয়ে আর চিনতে পারে না। আল ছাড়িয়ে দেয়, আল ছাড়ার পর অন্যান্য কৈতর দেখলে এখানে নামিয়ে যায়, ঠিক আছে। আর আমার এই জোড়াটা দিয়ে আমি সবগুলো না, আমার এই জোড়াটা দিয়া একটু আশাবাদী যে অন্য অন্য কবুতর দেখাইলে নামবে না। আবার যতক্ষণে মনে করেন যে ঠিক নির্দিষ্ট স্থান না চিনবে অতক্ষণেও নামবে না। হ্যাঁ, ওই কারণে মনে করেন যে একটু কম ডরাইছি, কারণ ওই সাইড গেলে চাপ ছেলে, ওই কারণে হালকা পাতলা একটু ডরাইছিলাম। মিশা কথা বলবো না, আর আমি মিশা কথা বলিও না, ঠিক আছে। আমার দাঁড়িয়ে যা ঘটতে যায় ওই আপনাকে লগে শেয়ার করি। মিশা কথা কইলে কি আপনি মোরে 2 টাকা দেবেন? দেবেন না। যাই হোক, এইভাবে একটু ডরাইছিলাম, আর আশ্বাস ছিল যে তারা আসবে, হ্যাঁ কিরপেন আশ্বাস ছিল, এর আগে বলছি। যাই হোক, আমাদের বেশিরভাগ কবুতরই আস্তে আস্তে মানে ফুটবে, 2 দিন 3 দিন মানে 4 দিন এইরকমের লাগাই ফুটবে, মানে ফোটার সময় গেছে। আর যাদের বেবি কবুতর আছে তারা তো মনে করেন যে জোড়া টোড়া লইবে না সহজে, মানে শিগগির, হ্যাঁ কয়েক মাস ছাড়া শিগগির জোড়া টোড়া লইবে না। হ্যাঁ হ্যাঁ কি করতে পারেন, হ্যাঁ করতে উড়াইতে পারেন। এই যেরকম আমি উড়াই হারে দিয়া, এবার এই একটা এই একটা এই একটা, হ্যাঁ গো দেখেন সচরাচর দেখেন, এই যে এই একটা, হ্যাঁ গো সচরাচর দেখেন, হ্যাঁ গো উড়াই, হ্যাঁ কিট পেজে উড়াই। দেখা যাইতেছে যে আমি খাওয়াই দাওয়াই, মানে খাওয়া দাওয়ার কোনো বিষয় না, বিষয়টা হলো যে ইয়া বুড়ে কৈতর দিয়ে আমি ডিম বাচ্চা পাই, হ্যাঁ হাতে কিন্তু আমি লাভবান হইতাছি বা ব্যবসা আমার উর্বর হইতাছে বা ব্যবসার ক্ষেত্রে করতেছে হইয়া না। ডিম পারলে ছা ফোটাইলে ভাল লাগে, ওই রকমেরই খাওয়াই দাওয়াই কিরপেন নি, যেন একটা ছা হয় ভাল লাগে, আমার খোপটা যেন বড়ে, এর পেন তো। হ্যাঁ, অধিকাংশ কি অধিকাংশের বেশি যারা কৈতর টৈতর ভালোবাসে তারা ব্যবসার ক্ষেত্রে পালন করে না। আমি বলতে চাইছি একই যে ডিম পারবে, ছা হইবে, বুড়ে কৈতর ভাল লাগবে। আর ছার ক্ষেত্রে কি হইবে? ছার ক্ষেত্রে হইবে আপনার যাইয়া ছাগুলা বাইরে ছাড়বেন, এবার ওরবে, আপনার চোখ দুইটার একটু শান্তি দিতে পারবেন। আবার কিছু কিছু লোকের ক্ষেত্রে ছাও বা বুড়ে কবুতর ওড়লে ভালো লাগে, যেরকমের মোর ধারে যদি পিনে কাটতে যায়, এক সাইডে চাপতে যায়, নামবে না না নামবে না ভাব, মানে আড়াই গেছে আড়াই গেছে ভাব, দেখতে ভালো লাগে জিনিসগুলো, ঠিক আছে। একটা আইডিয়া থাকা যায় যে ওরা আমি কেমনে চিনাইছি, ঠিক মতো চিনাইতে পারছি না পারি না, হ্যাঁ বা দোষটা কার বা কী রকমের চিনাইলে পরবর্তী সম্পূর্ণ চিনবে, এই আইডিয়াটা হয়। কিছু কিছু জিনিস গেলে বুদ্ধি বাড়ে, হ্যাঁ আইডিয়াও বাড়ে, বিশেষ করে এইরকমেরই। হ্যাঁ, সবাই খোঁড়াখড়ির ভিত্তে আছে, সবাই খোঁড়াখড়ির ভিত্তে আছে, একটু ঠান্ডা ঠান্ডা অনুভব তো, কিন্তু গরম কিন্তু আল্লাহর রহমতে গরম আছে। আল্লাহর রহমত ছাড়া তো কিছু হয় না, আল্লাহর রহমতে গরম আছে আর আল্লাহর রহমতে সিট সিট বৃষ্টিও আছে, যার কারণে আমি বাচ্চা কয়টা এখন পর্যন্ত ছাড়তে পারতাছি না।
ছাড়লে উড়বে বাচ্চা কটা, যে বাচ্চা কটা ঘুরে ফিরে দেয় ছাড়লে উড়বে। আজকে ভিডিও অত একটা দিমু না, কিরপেনে দিমু না। আপনার যে বৃষ্টি পড়লে উপরে তো টিন, হ্যাঁ এই উপরে তো টিন, আপনার যে কথাবার্তা বললে আমি আমার কম্পিউটারে ছাড়িয়ে দেখছি বৃষ্টির শব্দ বেশি হয় কথার চাইয়ে, ঠিক আছে। আর ওই কারণে আমি একটু মাঝে মাঝে বিকালে ভিডিও দেওয়ার চেষ্টা করি, বিকালে একটু কম পড়ে বৃষ্টি, ঠিক আছে, বিকালে একটু কম পড়ে। আবার দেখা যেতে যে সকল পরিশ্রমের ফলে বিকালে ভাতটা খাওয়ার পর যে শরীরে ব্যথা টানে, মনটা চায় যে ঘুমায়, শরীরে কয় যে বিছনায় আয়, বিছনায় আয়, এই দশা, ঠিক আছে। এরপর না মাঝে মধ্যে বিয়ালে হয় না, আবার মাঝে মধ্যে বৃষ্টিও পড়ে বিয়েল টাইমে। যাই হোক, আজ ভিডিও এই পর্যন্তই। ভিডিও সংক্ষেপ বা একটু ছোট হয়েছে মনে হয়। আর এই ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকতে থাকে বা ভুল ত্রুটি পাইয়ে থাকেন, ছোট বয়সে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।